Dharmachakro অফিসিয়ালের নতুন পডকাস্টে আপনাকে স্বাগত। জেনে নেব দিতি অদিতির কাহিনী। কাশ্যপ মুনির তিন পত্নী ছিলেন, Diti, Aditi ও দনু। আর এই তিন পত্নীর গর্ভ থেকেই জন্ম নিয়েছিল দেব, দৈত্য ও দানব। দিতির পুত্ররা হল দৈত্য, আর অদিতির পুত্ররা দেব নামে খ্যাত। দনুর পুত্ররা হলেন দানব। একই পিতার ঔরসে জন্মগ্রহণ করলেও তাদের মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য সম্পূর্ণ বিপরীত। দৈত্য আর দানবরা হয়ে উঠল নির্মম। যখন তখন মানুষ হত্যা করতে পারে তারা। অনাচারী কুটিল স্বভাবের হয়। দেবতারা ধীর, স্থির, শান্ত ও পরোপকারী। পরার্থে হাসতে হাসতে জীবন দিতেও বিন্দুমাত্র চিন্তা করে না। পিতা কশ্যপ কিন্তু এই তিন পুত্রদের ঝগড়াঝাটি একদমই পছন্দ করতেন না। তিনি ছিলেন একজন নিশ্চুপ দর্শক এবং ঋষি। তবে মাঝে মধ্যে তারও তো খুব খারাপ লাগতো। হাজার হোক, ওরা তো একই পিতার সন্তান। দেবতা ও দানবদের মধ্যে সংঘাত যখন একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে, দানবরা সুযোগ পেলেই, দেবতারা বিদ্যা বুদ্ধিতে যথেষ্ট উন্নত, দানবরা সুযোগ পেলেই দেবতাদের সঙ্গে ঝগড়া করত। তাই দানবরা বারবার পরাস্ত হতো। এইসব দেখে দ্বিতীয় দনুর মন খুবই খারাপ হয়। তারা ভাবত, অদিতির ছেলেদের এত সুখ্যাতি, সকলে তাদের কত ভালোবাসে, আর আমাদের ছেলেদের কিনা সকলেই ঘৃণার পাত্র, কেউ তাদের দিকে ফিরেও তাকায় না। তারা অদিতির কথা ভেবে ঈর্ষান্বিত হতে থাকে। ছেলেরা ভালো হলেও অহংকারে মায়ের বুক ফুলে উঠবে, এটা তো স্বাভাবিক, এটাই তো বিশ্ব প্রকৃতির নিয়ম। পুত্রগর্ভে অদিতি ছিল অহংকারী, তবে দ্বিতীয় দনুকে সে যথেষ্ট সহানুভূতিও দেখাত। দ্বিতীয় দনুর পুত্ররা যে অসংযমী, এর জন্য অদিতি মনে মনে কষ্ট পেত, কিন্তু সামনে কিছুই বলতো না। সে জানত এভাবে ভর্ৎসনা করলে দ্বিতীয় দনুর পুত্ররা হয়তো তাকে অপমানসূচক কথা বলবে। একদিন দ্বিতীয় দনু নিজেদের মধ্যে আলোচনা করছিল। তারা ভাবছিল কিভাবে অদিতির পুত্রদের গর্ব খর্ব করা যায়, তাহলে অদিতির উঁচু মাথা হেঁট হয়ে যাবে। কিন্তু কিভাবে এই স্বপ্ন সফল হবে সেটা তারা দুজনে ভেবে ঠিক করতে পারছিল না। দেবর্ষি নারদ এই কথা জানতে পারলেন। তিনি বললেন, শোনো, তোমরা বুদ্ধিমতী, তোমরা কেন অপরের ভালো নিয়ে এত ঈর্ষা করছো? পুণ্যকর্ম না করলে কি মনের মতো ফল লাভ করা যায়? যদি আমার কথার অর্থ ঠিকমতো বুঝতে না পারো তাহলে প্রজাপতি কাশ্যপকে জিজ্ঞাসা করো, উনি সবকিছু বুঝিয়ে বলতে পারবেন। উনি ত্রিকালজ্ঞ মহাপণ্ডিত। এ কথা বলে নারদ সেখান থেকে চলে যায়।
নারদের স্বভাবটাই তো এরকম, তিনি মনের কথা পুরোপুরি প্রকাশ করেন না, মানুষের মনের ভেতরের ঈর্ষার দিকে দিকে আগুন শিখা জ্বালিয়ে দেন। নারদ চলে যাওয়ার পর দ্বিতীয় দনুর মনে জাগল আশঙ্কা। তারা বুঝতে পারল না নারদ কি কথা বলে গেলেন। পুণ্যকর্ম না করলে মনোমতো ফল লাভ করা যাবে না, এর অর্থ কি? তাদের স্বামী তো প্রজাপতি কশ্যপ, তিনি হলেন ব্রহ্মার মানসপুত্র। ব্রহ্মার সবকটি গুণ কশ্যপ আয়ত্ত করেছেন। স্থল জল অন্তরিক্ষে তার প্রতিস্পর্ধী বলে আর কেউ নেই। অদিতির মতো তারাও তো ওই কশ্যপেরই পত্নী, তাহলে আবার আলাদা করে পুণ্যকর্ম করতে হবে কেন? অবশেষে তারা এই বিষয় নিয়ে আলোচনা করে কুল কিনারা খুঁজে পেল না। তখন দনু দিতিকে একটি পরামর্শ দিল, বলল, দেখো তো কোনোভাবে প্রজাপতির মন জয় করা যায় কিনা। দনুকে আমরা নির্বোধ ভাবব কেন? দনুর কথা শুনে দিতির মন আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। দনুর পরামর্শ মতো তাকে কাজ করতে হবে, কশ্যপকে নিজের ইচ্ছার দাস করতে হবে, তবেই দিতি তার স্বপ্ন সফল করতে পারবে। দিতি সবসময় কশ্যপের কাছাকাছি থাকতে শুরু করলো। কশ্যপের সুবিধা অসুবিধার দিকে নজর রাখলো কড়া চোখে। কিসে কশ্যপের সুখ সেদিকেও দৃষ্টি থাকলো তার। সে জানে কশ্যপকে সন্তুষ্ট করতে পারলেই তার স্বপ্ন সফল হবে। মাঝে মাঝে তার মনে আশঙ্কা জাগছে, কশ্যপের মতো মহাজ্ঞানী পণ্ডিত কি এইভাবে পত্নীর কাছে ধরা দেবেন? পরমুহূর্তেই মনকে আশ্বস্ত করে দিতি ভাবে, হাজার হোক কশ্যপ তো একজন পুরুষ, পৃথিবীতে এমন কোনো পুরুষ আছে যে নারীর ছলাকলায় ভুলবে না? শেষ পর্যন্ত কশ্যপ দিতির পরিচর্যায় খুবই সন্তুষ্ট হলেন। তিনি বললেন, বলো দিতি, তোমার কি চাই? তুমি নির্দ্বিধায় তোমার মনের কথা ব্যক্ত করতে পারো। যদি তা আমার সাধ্যের মধ্যে হয় আমি অবশ্যই পূরণ করব। তখন দিতি আনন্দে একেবারে আত্মহারা হয়ে গিয়েছে। সবিনয়ে দিতি বলল, হে বীরশ্রেষ্ঠ, হে জ্ঞানশ্রেষ্ঠ, আমি আপনার কাছে একটাই প্রার্থনা করতে চাই। আপনি যদি এমন এক পুত্র সন্তানের জননী করুন যে পুত্র সন্তান হবে বিশ্ববিজেতা, তার বীরত্বের সঙ্গে অন্য কেউ পাল্লা দিতে পারবে না, সে হবে পৃথিবীর সম্রাট। স্থল জল অন্তরিক্ষ তার পদতলে স্থাপিত হবে। সে বীরপুত্রের মা হয়ে আমি এই অসামান্য গৌরবের অধিকারিণী হব। কশ্যপ বললেন, ঠিক আছে, তোমার এই প্রার্থনাই অবশ্য পূর্ণ হবে, তবে তার জন্য তোমাকে একটি ব্রত পালন করতে হবে। দিতি ভাবতেই পারেনি যে তার মনোগত বাসনা পূর্ণ হবে। সে ভেবেছিল হয়তো কশ্যপ তার এই প্রার্থনার কথা শুনে উপহাস করবেন, কিন্তু কশ্যপ যেভাবে সন্তুষ্ট চিত্তে বর দিলেন তাতেই দিতি খুব খুশি হল। দিতি বলল, আপনি বলুন আমাকে আর কি কি করতে হবে, যে কোনো ব্রত আমি অবশ্যই পালন করব। দিতির কথা শুনে কশ্যপ একটি হেসে বলেছিলেন, শোনো, তোমার মনে নানা ধরনের কুচিন্তা থাকে, তুমি লোকের ভালো দেখতে পারো না, অন্যের অনর্থ বাঁধিয়ে তোমার আনন্দ। আজ থেকে তুমি তোমার মনের সব পাপ চিন্তা দূর করবে। বারো বছর তোমাকে এইভাবে কঠিন কঠোর সংযমের মধ্যে জীবন কাটাতে হবে। যদি তুমি বারো বছর ধরে এই তপস্বিনীর বেশে জীবন কাটাতে পারো, তাহলেই কথা দিচ্ছি তোমার এই স্বপ্ন আমি সফল করবই।
এই কথা শুনে নতমস্তকে দিতি বলল, ঠিক আছে, আজ থেকে আমি একেবারে পাল্টে যাব, এক তাপসী কন্যার মতো জীবন কাটাবো। কেউ ভাবতে পারেনি দিতির মতো একজন কূটবুদ্ধি সম্পন্না মহিলা এইভাবে তাপসী কন্যার মতো জীবন কাটাতে রাজি হবে। মন থেকে সব কুচিন্তা দূর করল। তখন কারো অনিষ্ট আর দেখতে পারত না দিতি। এইভাবে বারোটি বছর কেটে গেল। তার এই ত্যাগ স্বীকার আর কৃচ্ছ সাধনে কাশ্যপ সন্তুষ্ট হলেন। তিনি বললেন, শোনো, আমি তোমার গর্ভে একটি কাঙ্ক্ষিত পুত্রের বীজ স্থাপন করব। তবে যতদিন পর্যন্ত এই সন্তান পৃথিবীর আলো না দেখবে ততদিন পর্যন্ত তোমাকে ভীষণ কঠোর নীতি পালন করে চলতেই হবে। তুমি সন্ধ্যার সময় মিথ্যা কথা বলবে না, বাড়ি ছেড়ে কোথাও যাবে না, সকলের সামনে হাই তুলবে না। আর যদি কোনো হাসির কথা শুনে তোমার হাসি পায় তাহলে মুখ ঢেকে হাসতে হবে। মাথার চুল খুলে অর্থাৎ এলো চুলে বসে থাকবে না। তোমার মনে যেন স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের চিন্তা কখনো না আসে। উত্তর দিকে মাথা করে কখনো শোবে না। আশা করি এই নিয়মগুলি মনে রাখবে ও যথাযথভাবে পালন করবে। বারো বছর ধরে তুমি যে নিষ্ঠা দেখিয়েছ তাতেই আমি খুব খুশি হয়েছি। বাকিটুকু দেখাতে পারলে তুমি সর্বশ্রেষ্ঠ বীরের জননী হতে পারবে। এই কথা বলে কিছুকালের জন্য কাশ্যপ অন্যত্র চলে গেলেন। দিতি এলো অগস্ত্যমুনির আশ্রমে। নিষ্ঠার সঙ্গে সে প্রত্যেকটি নিয়ম পালন করতে লাগল। এইভাবে দিন কেটে গেল। দিতির গর্ভে সন্তান ধীরে ধীরে বাড়তে লাগল। একদিন ময়দানব মায়াবিদ্যা বলে পুরো ব্যাপারটা জেনে ফেলল। তার সঙ্গে যুবরাজ ইন্দ্রের দারুণ সখ্যতা। সে দেখল ওই সন্তান ভূমিষ্ঠ হলে ইন্দ্রের সমূহ বিপদ, তাই আগে থেকেই ইন্দ্রের কাছে সব খবর পৌঁছে দিতে হবে। তখন দানব অধিপতি ছিলেন ময়ের দাদা নমুচি। একবার সে ইন্দ্রের সাথে দারুণ যুদ্ধ বাঁধিয়েছিল। সেই যুদ্ধে ইন্দ্র পরাস্ত হন ও যুদ্ধক্ষেত্র থেকে মুখ লুকিয়ে পালিয়ে যান। নমুচি তাকে ধাওয়া করেছিল। নমুচির ইচ্ছে ছিল ইন্দ্রকে একেবারে শেষ করে দেবে। শেষ পর্যন্ত ইন্দ্র নিজেকে বাঁচানোর জন্য সমুদ্রের ভেলায় উঠে পড়েন। নমুচি কাছে এলে ইন্দ্র সেই ভেলার আঘাতে নমুচিকে হত্যা করেছিলেন। এইভাবে দাদার মৃত্যু হওয়ায় ময় খুবই দুঃখ পেয়েছিল। শুধু তাই নয়, ময় প্রতিজ্ঞা করেছিল যেভাবেই হোক ইন্দ্রের বিরুদ্ধে প্রতিশোধ স্পৃহা পূরণ করবেন তিনি। তখন সে দারুণ তপস্যা শুরু করে। একই সঙ্গে শুরু করে অগ্নি ও বিষ্ণুর উপাসনা। কোনো ব্রাহ্মণ যদি প্রার্থী হয়ে তার কাছে আসত তাহলে সে সাধ্যমতো সাহায্য করত। শেষ অবধি সেই ভয়ঙ্কর তপস্যায় সে সফল হয়। অগ্নি আর বিষ্ণু তাকে নানা ধরনের অস্ত্রশস্ত্র সজ্জিত করেছিলেন। তার হাতে এমন কিছু আয়ুধ তুলে দিয়েছিলেন যার নাম শুনলে দেবতাদের বুক কেঁপে যায়। এমনকি বিষ্ণুময়কে মায়াবিদ্যাও দান করেছিলেন। এই খবর পেয়ে ইন্দ্রের হৃৎকম্প শুরু হয়ে যায়। ইন্দ্র ভাবে, এখন তো ময়দানবের সঙ্গে পেরে ওঠা সম্ভব হবে না, তাহলে নিশ্চিত বিপদের হাত থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায়।
এই কথা ভাবতে ভাবতে ইন্দ্রের মনে একটি বুদ্ধি আসে। একদিন তিনি ব্রাহ্মণের ছদ্মবেশে ময়ের সামনে প্রার্থী হয়ে দাঁড়ালেন। ময় স্থির করেছিলেন কোনো ব্রাহ্মণ প্রার্থীকে তিনি কখনো বিমুখ করবেন না। কিন্তু ওই ছদ্মবেশী ব্রাহ্মণের আসল পরিচয় জানতেন না। তিনি বলেছিলেন, ব্রাহ্মণ, বলুন আপনার মনোগত বাসনা কি? নিতান্ত অপারগ না হলে আমি তা অবশ্যই পূরণ করব। ময়ের এ কথা শুনে ব্রাহ্মণের ছদ্মবেশে ইন্দ্র বলেছিলেন, আমি আপনার বন্ধুত্ব প্রার্থনা করছি। অদ্ভুত এই প্রার্থনা শুনে ময় অবাক হয়েছিল। সে ইন্দ্রের আসল পরিচয় জানতে চায়। সে বুঝতে পেরেছিল এই ব্রাহ্মণ নিশ্চয়ই ছদ্মবেশী কেউ। যখন সে জানল এ ব্রাহ্মণ আসলে ছদ্মবেশী ইন্দ্র, তখন সে অবাক হয়ে গিয়েছিল। যার বিরুদ্ধে তার এত অস্ত্রের আয়োজন, যাকে হত্যা করতে সে কৃত সংকল্প, সেই ইন্দ্রই কিনা ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে তার বন্ধুত্ব প্রার্থনা করছেন। কিন্তু এখন আর কি করা যায়? এখন তো ময় তার দান ফিরিয়ে নিতে পারবে না, তাহলে তো সত্যের অপলাপ হবে। ময় জানতে চেয়েছিল ইন্দ্রের মতো দেবতার এমন হীন কার্য করা কি উচিত হয়েছে? এর উত্তরে ইন্দ্র বলেছিলেন, বিপদকাল উপস্থিত হলে বুদ্ধি সহকারে তার মোকাবিলা করতে হয়, এটি শাস্ত্রসম্মত প্রথা। তার ছলনার আশ্রয় করে ইন্দ্র কোনো ভুল কাজ করেননি। তখন থেকেই ময় ও ইন্দ্রের মধ্যে এক বন্ধুত্বের সম্পর্ক স্থাপিত হয়। যদিও ময় মনে মনে ইন্দ্রকে খুবই হিংসা করত আর তার প্রতি মুহূর্তে মৃত্যু কামনা করত, কিন্তু সামনাসামনি সে বন্ধুত্বের ভান করেই চলতে থাকে। দিন দিন সেই বন্ধুত্ব অত্যন্ত প্রগাঢ় হয়ে ওঠে। অবশেষে দেখা যায় ময়ের মন থেকে ঈর্ষাতুর ভাবটা হারিয়ে গিয়েছে। তখন ইন্দ্রের জন্য সে হাসতে হাসতে জীবন দিতেও প্রস্তুত। এদিকে ময়ের কাছ থেকে সব খবর শুনে ইন্দ্র খুবই চঞ্চল হয়ে উঠল। ময় বলল, শোনো, একটাই উপায় রয়েছে, তুমি অগস্ত্যের আশ্রমে চলে যাও। দিতি তোমার সৎমা, তুমি নিজে তাকে নিজের মায়ের মতো সেবা যত্ন করবে। সময় ও সুযোগের অপেক্ষায় থাকবে। সুযোগ পেলেই তার গর্ভের ছেলেকে কেটে টুকরো টুকরো করে দেবে। তবে খুব সাবধান, কেউ যেন তোমার এই মনের কথা টের না পায়। ময়ের পরিকল্পনা শুনে ইন্দ্র খুবই খুশি হলেন। তিনি অগস্ত্যের আশ্রমে পৌঁছে গেলেন। মন প্রাণ দিয়ে গর্ভিণী মায়ের সেবা যত্ন করতে লাগলেন আর সুযোগও খুঁজতে লাগলেন। ইন্দ্রকে পরিচর্যা করতে দেখে দিতি একটু অবাকই হয়েছিলেন। তবুও সে ভাবল, হাজার হোক ইন্দ্র তো তার পুত্র তুল্য, সে তো এখন তার সেবা করতেই পারে। দিতি ভাবতেও পারেনি ইন্দ্রের মনে মনে এমন একটি কুভাবনা লুকিয়ে রয়েছে। দিতি তখন মনের সুখে দিন কাটাচ্ছিল। কবে বিশ্ববিজয়ী বীর এসে ধরাধামে অবতীর্ণ হবে সেই কথা ভাবছিল। আর বোধ হয় দিন কাটছে না তার। সে এক নিয়মের কথা ভুলে উত্তর থেকে মাথা রেখে শুল। সঙ্গে সঙ্গে ক্লান্তিতে ঘুমের অতলে তলিয়ে গেল। ইন্দ্র বোধ হয় এই সুযোগেরই অপেক্ষায় ছিলেন। এবার সেই সুবর্ণ সুযোগ তার হাতের মধ্যে চলে এলো। কাল বিলম্ব না করে তিনি উদ্যত বজ্র তুলে ঢুকে পড়লেন দিতির গর্ভের মধ্যে আর গর্ভস্থিত সেই সন্তানকে হত্যা করতে উদ্যত হলেন। ওই সন্তান আর্তনাদ করে উঠল। বালক বলল, আমি এখনো ধরণীর ভূমি স্পর্শ করিনি, আর এটা যুদ্ধক্ষেত্র নয়। সম্পর্কে আমি তোমার ভাই, তুমি কি এইভাবে আমাকে হত্যা করতে পারো? তুমি না জগৎ বিজয় বীর, তোমার মতো বীরের কি এমন হীন কাজ করা উচিত?
তখন ইন্দ্র উচিত অনুচিতের কথা ভুলে গিয়েছেন। কোনো নৈতিকতার ধার তিনি আর ধারবেন না। বালকের সেই প্রাণ কাঁপানো আর্তনাদ তার কানে ঢুকল না। সঙ্গে সঙ্গে ইন্দ্র বজ্র দিয়ে বালকটিকে সাত টুকরো করে ফেললেন। সেই টুকরোগুলো তখনও কাতর আর্তনাদে ইন্দ্রকে বলছে, এভাবে আমাদের হত্যা করো না দাদা, এতে তোমারই পাপ হবে। ভেবে দেখো, আমরা তোমারই ভাই। বজ্রাঘাতে ওই গর্ভস্থিত সন্তান মরল না দেখে ইন্দ্র তখন একেবারে রেগে অস্থির হয়ে পড়েছেন। তিনি বললেন, ভাই, শত্রু তোরা, তোরা থাকলে আমার সর্বনাশ। প্রত্যেক টুকরোকে আবারও বজ্র দিয়ে সাত সাত টুকরো করলেন, অর্থাৎ এক থেকে ঊনপঞ্চাশ টুকরো হয়ে গেল। ইন্দ্র ভাবলেন, শেষ পর্যন্ত শত্রু নিহত হয়েছে, এখন থেকে আর দুশ্চিন্তার মধ্যে দিন কাটাতে হবে না তাকে। কিন্তু কি অবাক, চোখের সামনে প্রতিটি টুকরো আলাদা আলাদা অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্ফুটিত হয়ে উঠল। প্রত্যেকেই তারস্বরে কাঁদতে শুরু করে দিয়েছে। ইন্দ্র তাদের থামাবার চেষ্টা করলেন এই বলে যে, মারুত মারুত, অর্থাৎ কেঁদো না, কেঁদো না। এবার দিতির ঘুম ভেঙে গেল। দিতি বুঝতে পারল কোনো একটা সর্বনাশ হয়ে গিয়েছে। ছেলের মতো এসে তার কাছে ইন্দ্র কতটা ক্ষতি করে দিয়েছেন বুঝতে পেরেছিলেন দিতি। তার এতদিনের স্বপ্ন শেষ হয়ে গেল। শেষ পর্যন্ত দিতি রেগে গিয়ে ইন্দ্রকে শাপ দিলেন। ইতিমধ্যেই অগস্ত্যের কানে ইন্দ্রের এই ভয়ঙ্কর অপকর্মের কথা পৌঁছে গিয়েছে। তিনিও রেগে গিয়ে ইন্দ্রকে অভিশাপবাদ দিলেন। খবর গেল কশ্যপের কাছে। তিনি তো এই খবর শুনে একেবারে অবাক হয়ে গিয়েছেন। তিনি ভাবতেই পারছেন না তারই পুত্র ইন্দ্র কিভাবে এই অশাস্ত্রীয় কাজ করলেন। তিনি অগস্ত্যের আশ্রমে চলে এলেন। জানতে চাইলেন ইন্দ্র কোথায়। এসব ঘটনা ঘটতে দেখে ইন্দ্র আর বাইরে বেরোনোর সাহস করেনি। তিনি সেখানেই বসেছিলেন। কশ্যপ তাকে বাইরে বেরিয়ে আসতে বললেন। তিনি ইন্দ্রকে খুবই তিরস্কার করলেন। ইন্দ্র মাথা হেঁট করে সব তিরস্কার শুনতে বাধ্য হলেন। তারপর ইন্দ্র বললেন, যা হওয়ার তো হয়েই গেছে, তা অনেকটাই পাপ করেছি আমি। এখন বলুন কিভাবে এই পাপ থেকে আমি মুক্তি পাব। সামনেই ব্রহ্মা উপস্থিত ছিলেন। তিনি বললেন, তুমি এখন মহাদেবের কাছে যাও, মহাদেব ইচ্ছে করলে তোমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারবেন। তখন সবাই মিলে মহাদেবের স্তব শুরু করলেন। মহাদেব কিছু সুসমাধান বলে দিলেন। এর ফলে ইন্দ্র শাপমুক্ত হলেন আর মহাদেবের আদেশে ঊনপঞ্চাশটি টুকরো মরুত নামে অভিহিত হয়ে অমরত্ব লাভ করলেন। তারা ইন্দ্রের সঙ্গে স্বর্গে চলে গেল। এই ঘটনাগুলো দেখে দিতির মন নিরানন্দে পরিপূর্ণ হলো। সে চেয়েছিল এমন এক পুত্র সন্তানের জননী হবে যে হবে ত্রিভুবন বিজয়ী বীর। তার গর্ভধারণী জননী হয়ে সে অহংকারে মাটিতে পা দেবে না। দেবমাতা তার সতীন অদিতির ওপর টেক্কা দিয়ে চলতে পারবে। কিন্তু তার এই স্বপ্ন সফল হলো কোথায়? তবুও তার মনে এটুকুই সান্ত্বনা যে গর্ভজাত এই মরুত অমর হওয়ায় অন্তত সকলের কাছে তার নামটা থেকে যাবে। মরুতের মা হিসাবে সেও কি কম অহংকারী?